1,92,000 বর্গ কিলোমিটার আয়তনের অতিবৃষ্টি অরণ্যের অধিকারী মালয়েশিয়া বিশ্বের 17টি মহাবিচিত্র দেশগুলির একটি। আপনি যখন মালয়েশিয়াতে ভ্রমণের চিন্তা ভাবনা করবেন তখন যে বিষয়গুলো আপনার মাথায় চলে আসবে, কোথায় কোথায় ভ্রমণ করবেন, কি কি দেখবেন, ঐতিহ্যবাহী কি কি খাবার আছে তা পরখ করে দেখতে চাইবেন, ন্যূনতম কতদিন থাকলে একটা পরিপূর্ণ ট্রিপ হবে তা নিয়ে ভাবতে থাকবেন, বিমান ভাড়া কত হবে তা দেখতে থাকবেন, কোন হোটেল নিলে ভালো হবে তা যাচাই করতে থাকবেন, মনে রাখার মতো ঐতিহাসিক কিছু আছে কিনা তা যাচাই করার জন্য গুগলে সার্চ দিবেন। অবশেষে আমরা মালয়েশিয়া আসলাম। মালয়েশিয়া আমরা ইউএস বাংলা ফ্লাইটে করে এসেছি, ইউএস বাংলা PS 315 flight number. এই ফ্লাইট দিয়ে আমরা এখানে নেমেছি। এখানকার টাইম সম্ভবত 5টা হবে। এখন তো অলরেডি সন্ধ্যা পার হয়ে 8টা 7টা প্লাস, 7টা প্লাস, 7টা বলতে কি প্রায় 8টা বেজে যাচ্ছে। আমাদের ইমিগ্রেশনে একটু ঝামেলা হয়েছিল। আমরা যেহেতু ফার্স্ট টাইম এসেছি, আমাদেরকে অফিস থেকে নিয়ে, যেমন আমার পাসপোর্ট, পুরাতন পাসপোর্টের অনুযায়ী ভিসা ছিল, আর নতুন পাসপোর্ট অনুযায়ী আমার এই টিকিট কাটা, এটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল। সেটা আর কোনো ঝামেলা হয়নি। অবশেষে ফেরত আসলাম। ফেরত আসলাম বললে ওই কাজ শেষ করে আমরা বাইরে আসলাম, কারণ আমাদের রিপন ভাই অলরেডি এই যে ভাই আগে চলে আসছিল, আমাদের একটু দেরি হয়েছে এই আর কি, আর কিচ্ছু না।
হুম হুম, দেরি হয়েছে আর কিছু না ভাই, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হইলো বেশি আর কি, দাঁড়ায় থাকতে হইলো, মনটা খারাপ হইলো, মনটা ভালো হইলো, মনটা ভালো, মনটা আসলো ভালো আসলো, মনটা মাঝখানে খারাপ হয়ে গেলো, একা একা গুলো অ্যাক্সিডেন্ট হলো।
তো ভাই কি অবস্থা এখন? একটু কষ্ট বেশি আপনারা কিছুটা ওই যে আর আপেল খাওয়াবো, আপনারা ঠান্ডা হয়ে যাবেন। ঢাকা থেকে ওই যে ফ্রিল্যান্স থেকে আপেল নিয়ে আসছে, এখন তো ঠিক আছে, অসুবিধা নেই। চলুন যাত্রা শুরু করি। আমরা এয়ারপোর্টের সকল আনুষ্ঠানিকতা শেষ করে হোটেলের দিকে রওনা দিয়েছি। একটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু আগেই হোটেল বুকিং দিয়ে রেখেছিলাম, তা না হলে এয়ারপোর্টে ঝামেলা করবে। এবং আমাদের কাছে যখন হোটেল বুকিং দেখতে চায়, আমরা সেটা দেখানোর পর কিন্তু আমাদের আর সমস্যা করেনি। আমরা তিনজন একসাথে চলে আসি, গ্রুপ নিয়ে যাইনি। এবার গিয়েছি আমরা তিনজন, কারণ আলী ছোট ভাই, রিপন ভাই আছে, উনি আমার সঙ্গে আরো দুই জায়গায় থাইল্যান্ড গিয়েছে, সিকিম গিয়েছে, ওনার ফ্যামিলি সহ গিয়েছে।
হ্যাঁ।
লেমুর কিনে এই যে নান, এটা হচ্ছে 3 রিঙ্গিত। আর এই যে আমাদের এক প্লেট চিকেন, এটা কত? 10 রিঙ্গিত না? না 8, 10। আর সবজিটা 5 রিঙ্গিত। আমি জাস্ট একটা কম্পেয়ার করবো। কম্পেয়ার হচ্ছে এখানে 3 রিঙ্গিত মানে 75 টাকার মতো একটা, আর এটা 5 রিঙ্গিত মানে 125 বা 126 টাকা। আমরা যদি থাইল্যান্ডে যাই, পাতায়া বা ব্যাংককে যেখানেই খাই, একটা প্লেট কিন্তু 200 থেকে 250 বাত নেয়, এই পরিমাণ। 250 বাত মানে কি প্রায় 1000 টাকা।